So hey hello বন্ধুরা, কেমন আছো তোমরা সব? আশা করি অনেক অনেক ভালো আছো। আর আজকে গাইস চলে এসেছি মোটোব্লগ যেটা। আর গাইস আজকের রাইডটা হতে চলেছে এই এমটি নিয়ে গাইস, ঠিক আছে? তো গাইস চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিও স্কিপ করবে না, ভিডিও স্কিপ করলে কিন্তু সব কিছু বের করে দেবে। তো দেখতে থাকো কন্টিনিউ। আর চলো মোটোব্লগ সেটাতে যাই। তো গাইস কেমন কোয়ালিটি আসবে সেটা কিন্তু বলতে পারবো না, ঠিক আছে? তো চলো ভিডিওটা কেমন আসছে বল, মোবাইলটাতে দেখ। চল নাম নর্মালে গাড়ি ছুটবে গাইস, আজকে কোনো স্পিড টেস্পিড নেই, আজকে স্রেফ অনলাইনে নর্মাল গাড়ি। হ্যাঁ দেখ একটু ডিসপ্লেটা দেখ তো, মোবাইলটা দেখ আর এইটা দেখ, রাস্তাটা দেখ। হ্যাঁ ঠিক আছে চাপ। তো গাইস খালি একটাই প্রবলেম গাড়িটার, এখনও কোনো সার্ভিসিং, একটাই সার্ভিসিং হয়েছে, আর বেশি আর সার্ভিসিং করে। চলো গাইস এমটি একটা যাচ্ছে। তো গাইস গাড়ি আসতে চালানোই বেস্ট, কেননা রাস্তা বাগাবাগি হচ্ছে এখন, গাড়ি আসতে চালানোটাই বেটার। আর দেখতে পাচ্ছ কত মানুষ কাজ করছে গাইস, আমরাও কাজে যাব, কাজ না করলে টাইম পেরোচ্ছে না। আর হালকা মিডিয়ামের ভাবে তোমরা সবাই সাপোর্ট করো আর কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। নর্মালি কিন্তু গাড়ি চলবে, বেশিরভাগ স্পিড করবো না। ভাই দেখতে পাচ্ছ গাড়ি কিন্তু খুবই খারাপের পথে ফেসে গেছে। গাড়ির অবস্থা দেখো ভাই, গাড়ির অবস্থা দেখো, ও ভাই গাড়ির অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। আর আগেতে এমটি যাচ্ছে, আর আমরা যাচ্ছি আজকে তালডাংরার বাজার। গাইস চুল কাটাতে হবে, চুল অনেক বড় বড় হয়ে গেছে, আর চুল বড় হলে তো ভাই হেলমেট নিলেই চোখে চুল ঢুকে যায়। আর দেখতে পাচ্ছ গাইস ইয়ার সবাই সাপোর্ট করো, লাইক করো, নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর আগে তো একটা এমটি গেল, কিচ্ছু করার নেই ভাই, ও যা স্পিডে ছুটেছে আমাকে স্পিডে ছুটে নাই চলবে না।
রাস্তা দেখাচ্ছে কি না আমি সেটাও বলতে পারবো না ভাই। আর যদি ডিসপ্লে দেখায় ভাই, অনেক চেষ্টা করছি তোমাদেরকে ভালো ভালো কোয়ালিটির ভিডিও দেওয়ার জন্য, কিন্তু ভাই আমি খুবই কম ব্লগ ভিডিও বানাই, রিলস ভিডিও বেশি বানাই, কারণ ব্লগ ভিডিও বানাবার মতো এতটা টাইম নেই আমার কাছে। আর একটু কাজের মধ্যে চাপে আছি, সেই জন্য ব্লগ ভিডিও বানাতে পারছি না। দয়া করে কেউ কিছু মনে করবে না। আর বাতাসটা হয়তো বেশি লাগবে, ভয়েসটা একটু খারাপ আসতে পারে, বাইকের শব্দ নাও আসতে পারে, বাইকের সাউন্ডটা নাও আসতে পারে, কারণ কি হেলমেটটা একটু বড় হয়ে গেছে, সেই জন্য হেলমেটটা নিচের দিকে বারবার ঝুঁকে যাচ্ছে। আর হেলমেটটাকে ঠিক করার জন্য অনেক চেষ্টা করছি, হচ্ছে না ভাই। অনেক লোকই বলেছে যে কি মাথায় তুই গামছা বান, গামছা বানার পরে হেলমেটটাকে পর, টাইট ফিটিং হবে। তো ভাই আমি কিন্তু পরছি না, আর খুবই কম নর্মালে আমি গাড়ি চালাচ্ছি, এটা হচ্ছে আটান্ন, আটান্ন, ছাপ্পান্ন, পঞ্চান্ন এইরকমের। আর দেখতে পাচ্ছ ভাই ভিউজ কিন্তু ভালো আসবে, কারণ কেননা রোদ বেরিয়েছে, রোদে ভিউজ ভালো আসে মোবাইলের মধ্যে। আর কেমন কি হচ্ছে ভিডিওটা আমি নিজেও কিছু বুঝতে পারছি না, ক্যামেরাটা ক্যামেরা হলে বুঝতে পারতাম, মোবাইল তো নিচের দিকে ঝুঁকে গেছে, কিছু বুঝতে পারছি না। এতটা এতটা পরিমাণে কি বলবো ভাই, বাস গাড়ি ট্র্যাক্টর যা হচ্ছে, যে যা আসছে বাজি দিয়ে চলে যাচ্ছে, ধুলো বালি, কিচ্ছু করার নেই। হেলমেট এক হাতে ধরে গাড়ি চালাতে হচ্ছে ভাই, দেখতে পাচ্ছ। চলো হালকা ভাবে একটু টান দিলে গাড়ি ওভারটেক করার মাত্র কি টান দিতে হবে গাড়ি। আর ছ গিয়ারে আমার গাড়ি চলছে নর্মাল ভাই। স্ট্যান্ড উঠাচ্ছ, স্ট্যান্ড গাড়ি চালাবে তো স্ট্যান্ডটা উঠাবে না। চলো ভাই স্ট্যান্ডটা একটু উঠি। ও দাদু হ্যালো, ও ভাই কি বলবো ইয়ার, বলার নেই। ওই হ্যালো, স্ট্যান্ড উঠাও, স্ট্যান্ড, স্ট্যান্ডটা, স্ট্যান্ডটা ভাই। এরা বাইক চালাবার এসে ওদের নিজেদেরই খেয়াল নেই স্ট্যান্ড উঠছে কি স্ট্যান্ড উঠে না ভাই, এদের নিজেরই খেয়াল নেই, ঠিক নয় না। নিজের কন্টিনিউ নিজের ভিডিও গাড়িকে নর্মালে চালাও, কেউ একদম ছাপড়িগিরি করবে না ভাই, ঠিক আছে। ছাপড়িগিরি করলে নিজের ক্ষতি, নিজের গাড়ির ক্ষতি, ব্যাস আর বেশি কিছু না। এখানে রাস্তা খারাপ, আর এখানে একটু সাবধানে নিয়ে আসতে হবে। আর ভাই রাস্তা তো বাগাচ্ছে, কিন্তু এই দিকটা কেন বাগাচ্ছে না, ভুলে গেছে হয়তো ভাই। এই দেখো রাস্তার অবস্থা দেখছো ভাই, দাঁড়িয়ে ব্লগ ভিডিও বানিয়েছি, ব্যাস আর কিছু না। আর চুল কাটতে যাচ্ছি, সেই ছেলেটার সাথেও ফ্রেন্ড আছে আমার, তো চলো ওকে যে দেখাবো তোমাদেরকে। সাইডে দাঁড়িয়ে গল্প করো, রাস্তায় যেতে যেতে লাইন দিয়ে গল্প করাটা একটা ভাই খারাপ, কারণ ওরা দুজনেই যদি রাস্তা ঘিরে দেয় তো আর বাকি লোকগুলো পেরোতে গেলে সামনের দিক থেকে গাড়ি আসলে কি করবে? গল্প করবে। যারা যারা ভিডিওটা দেখছো তাদেরকেও বলা হচ্ছে, যারা গল্প করো রাস্তাতে চলতে চলতে তারা সাইডে দাঁড়িয়ে গল্প করতে পারো দু এক মিনিট টাইম নিয়ে। এতটা এমার্জেন্সি নেই যে আমাদেরকে যেয়ে পৌঁছাতেই হবে, সেই জন্য গল্প করে করে রাস্তায় যেতে হবে। যদিও তোমরা বন্ধু বান্ধব যদি এরকম করে গল্প করে দাও ভাই, তোমাদেরকে বলি এরকম করে গল্প করে যাওয়াটা একটা খারাপ রাস্তার মধ্যে। তো তোমরা, আমি আশা করি তোমরা আমার কথাটা বুঝতে পারছো কেন বলছি, তোমাদের ভালোর জন্যই বলছি, কারো খারাপ তো চাইবো না, কেউ তো কারো খারাপ চায় না, কিন্তু পঞ্চাশ পার্সেন্ট লোক ভালো থাকে, পঞ্চাশ পার্সেন্ট লোক খারাপ থাকে। কি একশো একশো লোকের মধ্যে একজন ভালো থাকে, নিরানব্বই লোক খারাপই থাকে। ভাই আমি চলে এসেছি অলরেডি, আমি অলরেডি চলে এসেছি, কিন্তু ভাই চলো দেখা যাক, আমি তাদেরকে সাইড দিয়ে দিই। আর বেশি দূর না, কাছকেই চলে এসেছি। তো ফাইনালি আমার চুল কাটা শেষ হয়ে গেছে, এবারে আমি যাব। এই যে এমটি দাঁড়িয়ে আছে এখানে, সাইডে দাঁড় করে রেখেছি, রোদে একদম সিট গরম হয়ে গেছে। আর এই যে দোকান তালডাংরার বাজারে, চলে আয় হেলমেট লাই। তো চলো মোটো ব্লগ সেটাবে যাই, হেলমেটে মোবাইল লাগিয়ে দিই, তারপর শুরু করবো ব্লগ ভিডিও। যাওয়ার সময় তো কিন্তু হালকা পাতলা করে ভিডিওটা হবে, ঠিক আছে। আর সবাই একটা করে লাইক করে দাও, কমেন্ট করবে কেমন লেগেছে ভিডিওটা। চলো মোটো ব্লগ সেটাবে যাই। হ্যাঁ আসছি তো। তো ফাইনালি গাইস দেখতে পাচ্ছ বেরিয়ে গেছি গাড়ির চাবি। গাইস হেডফোন গুঁইতেই ভুলে গেছিলাম। তো ফাইনালি আমরা এখন বেরোচ্ছি সেলুন দোকান থেকে।
তো গাইস গাড়ি আস্তে চালানোটা বেস্ট। রাস্তার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, ফিউল ভরাতে যাচ্ছে এখন হালকা পাতলা। গাইস আর একটুকু লেগে চেপে দিত। আস্তে চালানোটাই বেটার, কারণ ভাই কি বলবো বলার নেই। এখন যে রাস্তায় লোক ছেলে পেলে এসে ঢুকে যাচ্ছে আগেতে ভাই। কেটিএম কেটিএম এ তিন লক্ষ বস করে নিয়েছে এবু। তো গাইস ফাইনালি রাস্তার অবস্থা দেখতে পাচ্ছ। আর চলো ফিউল নেই একদম, দিপিক দিপিক করছে ফিউল। আর ভাই চলো চলে এসছি পেট্রোল পাম্প। আর এইচপি পঁচানব্বই ভাই।
হুম তো গাইস মেঘের অবস্থা, মেঘের পরিস্থিতি খুবই খারাপ, আর সেই জন্য ক্যামেরাতে ভালো ভিউজ আসে না, কারণ সূর্য বের হলেই ক্যামেরার কোয়ালিটি ভালো হয়। আর অলরেডি আমার চুল কাটা শেষ, তোমাদেরকে দেখালাম। আর চলো, আমি বললাম যে আমার গাড়িতে মোবিল খতম হয়ে গেছে, সার্ভিসিং একটাই করানো হয়েছে। আর লরি যাচ্ছে, লরিটা ভাই ধুলো বালি সব চোখে এসে গেছে। আর তোমরা অবশ্যই ভিডিওটাকে সাপোর্ট করো আর কন্টিনিউ ভিডিও দেখতে থাকো। কন্টিনিউ ভিডিও তো আমি ছাড়তেও পারছি না। রিলস ভিডিও দেখার চেষ্টা করো, রিলস ভিডিওটা ভালো আসে। রিলস ভিডিও আমি বেশিরভাগ ছাড়ি। আর আর ওয়ান ফাইভের ভিডিওটা অবশ্যই দেখেছো, আগেতে পুলিশ গাড়ি আছে, আর এখন পুলিশরাও গ্যাপ হয়ে যাচ্ছে, ঝাড়ে নিয়ে ঘুরে পড়ছে ভাই, এখন ঝাড় নিয়েও পুলিশরা ঘুরছে। আর চলো তোমরা সব সাপোর্ট করতে থাকো আর লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর একটা কথা, তোমাদেরকে আমি কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করছি কিন্তু পারছি না ভিডিও দেওয়ার। আর এখানে পুলিশ গাড়ি আছে ভাই, ডবল ডবল পুলিশ গাড়ি, মানে একটা গেলে একটা আসছে। রাস্তা একটু খারাপ আছে। আর হেলমেট তো বারবার নিচের দিকে ঝুঁকছে যে।
ভাই সেই ভিডিও ভাই, কিন্তু ভিউজ কেমন কি আসবে সেটা আমি বলতে পারছি না, কারণ ভিউজের কোনো ঠিক ঠিকানা নেই। আমার হয়তো ডিসপ্লে দেখাবে, সাইড থেকে দেখাচ্ছে। গাইস হরেন না মারলেও এরা সরবে না, হরেন মারলেও সরবে না, আর হরেন না মারলেও সরবে না। আর এই দেখো ভাই কবুতর ভাই, আমাকে বেশিরভাগ ভালো লাগে যদি মেন হাইওয়ে হয়, সেখানে গাড়ি ছুটিয়ে মজা লাগে, আর গাড়ি সবাই ছুটো ছুটোবেও, ঠিক আছে। আর যদি এইরকম সিঙ্গেল রাস্তা, হ্যাঁ কেন এটা থেকে গেলে ভয় লাগছে তো কি কারণটা বল? আর গাইস দেখো হাইওয়ে হলে ঠিক আছে, আর এই যে মাঝে মাঝে ফোঁটা ফোঁটা পানি পড়ছে ভাই, মেঘের পরিস্থিতি খুবই খারাপ, সেই জন্য আমরা ভিডিও বানাতে পারছি না। যা বৃষ্টি হচ্ছে ভাই এদিকে, সে কিছু বলার নেই ভাই। বৃষ্টির জন্য গাড়ি নিয়ে বেরোতেও পারছি না, বৃষ্টির জন্য ব্লগ ভিডিও বানাতে পারছি না। আরে ভাই এখন এখন হস না রে ভাই, বৃষ্টি ফেসে গেলাম রে ভাই।
তো গাইস আজকের মতো এখানেই ভিডিওটা কন্টিনিউ করলাম, শেষ করলাম। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইবটা করতে ভুলবে না।